বন্ধুরা, আজ কাকিমাকে দেখো কত সুন্দর করে দিচ্ছি। আর এদিকে ভাপার পড়ে যাচ্ছে। স্কিনটা একদম কিছু না করতে করতে তো ভাপার দিয়ে দিচ্ছি। লাস্ট অবধি দেখাবো কাকিমার রেজাল্ট। দেখো, একটা এজের পর আমাদের সবারই বিশেষ, যদি সৌন্দর্য রাখতে চাও, তাহলে আমাদের স্কিনে অনেক deep pigmentation, dark circle অনেক কিছু হয়ে যায় এবং অ্যান্টি এজিং অনেক কিছু প্রবলেম আসে। তো ওইগুলিকে ঠিক করতে হলে তো অবশ্যই তোমাদের একটা বিউটিশিয়ান কাছে যেতে হবে, বা ওইখানে যদি একটা ট্রিটমেন্ট নিতে পারো, তাহলে স্কিনটা সম্পূর্ণ ভালো হয়ে যায়, অনেকটাই সে দেখার মতো। তো দেখো, কাকিমার ফেসটা এমন হয়ে গেছে, স্কিনগুলিও একদম ঝুলঝুল হয়ে গেছে। তো ওটার মধ্যে আমি একটা ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি। আর ভাপার অবশ্যই যেই স্কিনটাতে দরকার ওটাতে অবশ্যই দেওয়া দরকার। তো আমি এটার মধ্যে ভাপারও দিয়ে দিচ্ছি। ওটা দিচ্ছি আমি স্ক্রাবের সঙ্গে। তো মোটামুটি হয়ে গেছে। আর এখন আমি ক্রিম মাসাজ করে দিচ্ছি। তো এক একটা প্যাকের মধ্যে যা যা থাকে ওইগুলি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো সম্পূর্ণ মোটামুটি আমার সেই ফেস কিন্তু আগের মতো নেই, সম্পূর্ণ চকচকে ঝকঝকে হয়ে গেছে। আর এই ফেসটাকে সৌন্দর্য বজায় রাখার জন্য অবশ্যই বিউটি পার্লার বা ঘরোয়া কোনো ট্রিটমেন্ট নিতে হয়। তো যেটা আমি আমার কাকিমাকে আমি করে দিচ্ছি। আর আমার পার্লারটা হলো আগরতলা fire service near by ফলের অফিসের পাশে। তো ওইখানেই। তো তোমরা যে যেই আসতে চাও তো অবশ্যই আসতে পারো। তো আমি
ধীরে ধীরে আমি মাসাজ দিয়ে দিচ্ছি, আর মাসাজ স্টেপ আমি কিছু তুলে ধরেছি।
ব্লাড সার্কুলেশন আমাদের ফেসে অবশ্যই দরকার। ব্লাড সার্কুলেশন যদি ভালো হয় তাহলে ফেস অবশ্যই ভালো থাকে। আর প্রত্যেকেরই একটা এজের পর, আমি আবারও বলছি, রিঙ্কেল, পিগমেন্টেশন অবশ্যই পড়ে যায়। ওইগুলি অবশ্যই রিমুভ করার জন্য অনেক রকম পদ্ধতি আছে, ওই পদ্ধতিগুলি অবশ্যই গ্রহণ করতে হবে। আর ঘরোয়া বা একটা পার্লার অবশ্যই যদি যেতে পারো তাহলে স্কিন অবশ্যই ভালো থাকে।
তো আমি ধীরে ধীরে দেখো আমার সেই মাসাজ স্টেপগুলি হয়ে গিয়েছে।
দেখছি।
এই দেখো, অলরেডি সব কাজ কমপ্লিট, সাজিয়ে দিচ্ছি কাকিমাকে। সুন্দর দেখো, একদম স্কিনগুলি টানা টানা হয়ে গেছে। কেমন লাগছে কাকিমা? ভালো লাগছে নি তোমার কাছে? তো সবাই বলবে স্কিনটা। এই দেখো।
রোদ্রত গেলে কিচ্ছু হবে না।
রোদ্রত যাইবা না। দেখছো নি, কইছি রোদ্রত যাইতো না। তো সো নাইস।